This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Sir, বসন্ত উৎসব, পৌষ মেলা, এগুলো কি বন্ধ করে দেওয়াটা
আচ্ছা না, এটা একদম তোমার খুব ভালো ভালো করলেই প্রশ্নটা তুললে। বসন্ত উৎসব কি ছিল? আমি বলি এটা বসন্ত তাণ্ডব। তার কারণটা হচ্ছে এটাই, আমি প্রথম বছর বসন্ত উৎসবে আমি ভাইস চ্যান্সেলর ছিলাম। সকালবেলায় শুরু হয়, খুব ভালো, মানে ভীষণ কি বলে অদ্ভুত সুন্দর অনুষ্ঠান হয়, সব কিছু হয়, কিন্তু প্রচুর লোক আসে। এবং সেই সময় তুমি জানো বোধহয় যে Kolkata র বাবুরা সব যান। আমি কি বলি বলতো, যে Kolkata র বাবুরা মনে করে শান্তিনিকেতনের একটা প্রিস্টিন জায়গা রয়ে গেছে, সেই কুমোর পাড়ার গরুর গাড়ি, কি সবাই বোঝাই করা কলসি হাড়ি, সঙ্গে যে যা ভাগ্নে মদন ইত্যাদি ইত্যাদি।
বোঝাই করা?
আচ্ছা, আমি এটা বলছি, এটা একটা মানে মেটাফার, মেটাফারটা এই এই কারণে বললাম যে লোক Kolkata র বাবুরা ভাবেন যে Visva Bharati সেই রকম জায়গাতেই আছে, ওই কুমোর পাড়ার গরু গাড়ির মতন, কি তা তো নয়। Visva Bharati তেও বড় বড় বাড়ি আছে, Visva Bharati তেও এখন একদম শহরের পুরো আরবান এরিয়া হয়ে গেছে। কিন্তু Kolkata র বাবুরা ধরো একটা সময় রাস্তা ভালো ছিল না, সময় লাগতো প্রচুর, Kolkata বাবুরা যেতে সাহস পেতেন না। এখন হাইওয়ে হওয়ার ফলে তিন ঘন্টায় Visva Bharati পৌঁছে যাওয়া যায়। এবং বাঙালিদের দেখবে Visva Bharati যাওয়া মানে একটা বেশ, Visva Bharati গেছি, Visva Bharati তে জমি আছে মানে Visva Bharati জমিটা এখন সাত্তর চলে গেছে, সাত্তর হচ্ছে Visva Bharati থেকে অন্তত কুড়ি কিলোমিটার দূরে, সেটাও Visva Bharati. আমি কয়েকদিন আগে আমার এক বন্ধু জমি কিনেছে, বলো Visva Bharati র জমি কিনে, কোথায়? বলো সাত্তর, সেটা একটা গ্রাম। হুম, তো সেই হিসাবে বসন্ত তাণ্ডব হতো। এখানে কি হতো, আমি গিয়ে দেখলাম যে প্রথমে বসন্ত যেটা হলো, দুটো জিনিস আমার খুব অপছন্দ হতো। একটা হচ্ছে কি, ওখানে না ওই সময় খুব ভিভিআইপিরা যান। ভিভিআইপি মানে জজ, বড় অফিসার, বড় শিক্ষক ইত্যাদি যান, এবং এরা ভাবেন যে আমি তো Kolkata য় খুব বড়, ওখানে কেন আমি আমি সেই সম্মানটা পাবো না। এরপর এরা এরা কি করতেন, এদের জন্য একটা ভিআইপি টিকিট হতো, এবং তখন একটা ভিআইপি টিকিট আমি দেখতাম, সেটা উপাচার্য নিজে দিতেন, ডিস্ট্রিবিউট করতেন। আমি প্রথম বছর গেছি, আমি জানি না, নভেম্বরে জয়েন করেছি, এটা মার্চের কথা বলছি, দু হাজার উনিশের মার্চের কথা বলছি। তো আমি দেখলাম যে এই যে গরুচোরের কথা বলছো, এর নাম করে এ তো Kolkata বীরভূমের সব মানে ভীত সন্ত্রস্তের নাম নেই, সবাই এসে বলছে এতগুলো ভিআইপি পাস চাই, ওই ওই দাদা বলেছেন, মানে গরুচোর, এতগুলো ভিআইপি পাস, যে আমি দেখলাম আমার টোটাল আটশো পাস, কিন্তু কয়েক হাজার পাস হয়ে গেছে এই। তা আমি একদিন, আমি তখন ওখানকার যিনি মন্ত্রী তাকে ফোন করে বললাম, তিনি আমাদের ছাত্র, যে ভাই আমার কাছে এত পাস চাইছে, ব্যাপারটা কি, সবাই সবকে উনি চান? বলে দাঁড়ান স্যার আমি ফোন করে দেখছি। ফোন করার পর দেখা গেলো উনি বললেন ছত্রিশটা পাস হলেই হবে। আসলে ওখানে লোকাল যে হোটেলগুলো রয়েছে সেই হোটেলের মালিকরা বলে যে বস আমার হোটেলে থাকলে বসন্ত উৎসব আপনি ভিআইপি পাস নিয়ে দেখতে পাবেন। এইটা একটা কালচার ছিল। আর দু নম্বর কালচার ছিল এই যে ভিআইপি মানে সত্যিই যারা ভিআইপি তার আগেও ভিআইপি পাস ডিমান্ড করেন। সন্ধ্যেবেলা আমার যে বন্ধু সিকিমের চিফ জাস্টিস ছিলেন তিনি ফোন করে বললেন, বিদ্যুৎ তুই কী করেছিস, ওখানে প্রচুর লড়াই হচ্ছে, কারণ Kolkata র প্রাক্তন চিফ জাস্টিসকে প্রথম রোতে বসতে দেওয়া হয়নি। আমি তখন সঙ্গে সঙ্গে ছুটলাম, আমিও যাচ্ছিলাম, ছুটে গিয়ে দেখলাম সত্যিই তাই, প্রথম রোটায় বসতে দেয়নি। তাই আমি জিজ্ঞেস করলাম কী ব্যাপার ভাই, প্রথম রোতে বসতে দেওয়ানি কেন? বললো স্যার এটা তো আপনার জন্য, আপনার এবং আপনার পরিবার এবং আত্মীয় স্বজনের জন্য। আমি বললাম কি মুশকিল। তখন আমি ম্যাডামকে বললাম যে ম্যাডাম প্লিজ আপনি কিছু মনে করবেন না, আপনি বসুন সামনে, আমি বাইরে দাঁড়াচ্ছি। যাই হোক ম্যাডাম পরে বলে না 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 আপনি বসুন। এই এই দুটো জিনিস আমার কাছে খুব খারাপ লেগেছিল, যে তার মানে হচ্ছে এই সুযোগে Visva Bharati লোকজনকে বিব্রত করা, বিপর্যস্ত করা, এটা একটা Kolkata র বাবুদের একটা টেন্ডেন্সি, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে তুমি যেটা জানি দেখেছো কিনা, সেটা হচ্ছে যেহেতু Kolkata যাওয়া, Kolkata থেকে Visva Bharati যাওয়াটা এখন সুবিধা হয়ে গেছে, শুধু Kolkata থেকে না বাইরে অন্য জায়গা থেকে, ওটা ওই দিনটা কিন্তু লোকে হুল্লোড় করার জন্য আসে।
মানে আপনি বলছেন স্যার পুরো একটা প্যাকেজ, মানে সকালবেলায় বৈতালিক একটু হলো, তারপর একটু গান।
হ্যাঁ, বৈতালিকে আসে না, বৈতালিকে আসে না, মেইনলি বসন্ত উৎসব দেখতে যেটা, হ্যাঁ বৈতালিক হয়, হ্যাঁ হ্যাঁ
বৈতালিকে ঘুম ভাঙা সম্ভব নয়, কারণ আগের দিনের রাত্রের যে আমোদ প্রমোদ হয়, তারপর স্যার সকালবেলা অনেকেই উঠতে পারেন না বৈতালিকে। কারণ আমি একটা উপন্যাসও লিখেছি, আমি একটা ফিচার ফিল্মও করেছিলাম বসন্ত উৎসব, এবং আমি একটা সময় প্রচুর বসন্ত উৎসব কাভার করেছিলাম। তা আমি দেখেছি Kolkata র বাবুদের একটা অসাধারণ প্যাকেজ আছে, মানে এই যে বৈতালিকে সকালবেলায় যাওয়া, তারপর একটু রবীন্দ্রসঙ্গীত শোনা, তারপর একটু আবির খেলা, তারপর ধরুন সুরা সহযোগে খাওয়া দাওয়া করা, সন্ধেবেলা থেকে আবার সাঁওতালি নৃত্য থেকে শুরু করে একটু বাউল হবে, একটু বিভিন্ন ধরন, কখনো অন্তরিক্ষে যাত্রা, কখনো তরলে যাত্রা, রঙিন জলের মধ্যে নিজেদের রঙিন ভাবা, একটা পুরো প্যাকেজ আছে। এবং তার সঙ্গে দেখুন, এটা তো অস্বীকার করতে পারবো না, লাল মাটি এবং জ্যোৎস্না সব মিলিয়ে একটা অপূর্ব প্যাকেজ বাঙালিদের।
না, কিন্তু দেখো ঋতব্রত, তুমি বাড়ির মধ্যে যা খুশি করতে পারো, আমি কিছু বলবো না, কিন্তু তুমি যখন পাবলিক স্পেসে করবে কিছু, এই যে রঙিন তরল ইত্যাদি বেলাল্লাপনা যদি পাবলিক স্পেসে করো, আমি কিন্তু তোমাকে করতে দেবো না। আমি কি যেটা দেখলাম সেটা হচ্ছে ওই সময় Kolkata র বাবুরা এবং যারা হুল্লোড়ে করতে আসেন দুটো জিনিস করেন, একটা তো রঙিন তরল খেতেই পারো, আমার কোনো আপত্তি, বাড়ির মধ্যে যা খুশি করো আমার কোনো আপত্তি নেই, আর পিকনিক করার জায়গা হয়ে গেছে এদের জন্য। আর দ্বিতীয় যেটা খুব ডেঞ্জারাস, এটা হচ্ছে আমার, আমি সেদিনকে রিয়ালাইজ করলাম, আমাকে বললো লাস্ট একটা গান হয়, রাঙিয়ে দিয়ে যাও এবার যাবার বেলায়, এই গানটার পরেই আবির খেলা শুরু হয়।
আবির খেলা শুরু হয়ে যায়।
আমাকে তখন ওখানকার লোকাল লোক বলল যে স্যার আপনি চলে যান।
আমি বললাম, কেন? না স্যার, এরপর আপনি বেরোতে পারবেন না। আমি বললাম, কেন কেন বেরোতে পারবো না? নিশ্চয়ই বেরোতে পারবো, আমি থাকবো। তুই বিশ্বাস করবে না, এই যে হুল্লোড় পার্টি, তখন পেটে খানিকটা তরল পড়েও গেছে, এরা প্রত্যেকে এসে আমাদের ছাত্রছাত্রী তাদের রং মাখানো এবং তাদের শ্লীলতাহানি করার জন্য একদম উদ্গ্রীব। তুই বিশ্বাস করবে না, আমাদের ওখানে প্রতিমা হোস্টেল আছে, ওই ঠিক বসন্ত উল্টো দিকে। আমাদের চৌকিদারদের নিয়ে, মানে সিকিউরিটি স্টাফদের নিয়ে, আমাদের মাস্টারমশাই নিয়ে, আমি আড়াল দিয়ে আমাদের ছেলে মেয়েদের নিয়ে সব প্রতিমা হোস্টেলে ঢুকিয়েছিলাম। পরের দিন আমরা তখন, আমি বললাম দেখো মাঠ পরিষ্কার করার জন্য আমাদের লোকজন আছে, কিন্তু এটা আমরা করব, ছাত্রছাত্রীদের ইনভলভ করো। তুই বিশ্বাস করবে না ঋতব্রত, আমরা পঁয়ত্রিশ ব্যাগ মদের বোতল জোগাড় করেছি। মদ খাওয়া অপরাধ নয়, তুমি ভেবো না আমি কোনো নৈতিক স্ট্যান্ড নিচ্ছি, আমি মরালি এটাকে মনে করি না রং, খেতেই পারো, কিন্তু not in the public space. তার মানে কি, বেশিরভাগ লোকের কাছে বসন্ত উৎসব মানে হচ্ছে হুল্লোড়েপনা, বসন্ত উৎসব আর খাওয়ার প্রচুর উচ্ছিষ্ট পড়ে রয়েছে।
তাহলে স্যার গণশ্লীলতা হানি বন্ধ করতেই আপনি বাধ্য হয়েছেন।
একদম। এবং শুধু তাই নয়, সেদিনকে বোলপুরে ঢোকা যারা বোলপুরের লোক বা শান্তিনিকেতনের লোক, তুমি তাদের সঙ্গে কথা বলো যে তারা কতটা বীতশ্রদ্ধ থাকতেন, এবং ট্রাফিক যারা ম্যানেজ করতেন তারা বলতেন যে অন্তত তিন থেকে চার ঘন্টা লাগতো বোলপুর স্টেশন থেকে Visva Bharati আসতে। তো এই পরিস্থিতিতে আমার মনে হয়েছে এই বসন্ত উৎসব নয়, তুমি যেটা বলছো তুমি তো উৎসবের কথা বললে, বসন্ত তাণ্ডব তৈরি হয়ে গেছে, আমি তাণ্ডব বন্ধ করেছি। এবং তারপরে যেটা যেটা তুমি বললে না, আমরা কিন্তু বসন্ত উৎসব কোনোদিন বন্ধ করিনি। এবং তুমি জানো বোধহয় যে বসন্ত ইতিহাসটা কি, সমী ঠাকুর রবীন্দ্রনাথের ছোট ছেলে, যিনি মুঙ্গেরে মারা যান কলেরায়, রবীন্দ্রনাথ তখন শান্তিনিকেতনে কলেরা হচ্ছে, ছোট ছেলেকে মুঙ্গেরে পাঠিয়ে দেন, কিন্তু ওখানেই উনি মারা যান, সাত বছর বয়স। তিনি বলতেন যে হিন্দুরা তো সরস্বতী পুজো করে, আমরা কি করে উদযাপন করব বসন্ত উৎসব? তখন রবীন্দ্রনাথ বসন্ত উৎসবের কথা ভাবেন এবং এতে গান গানের যেটা করেন সেটা হচ্ছে আমাদের এই সাগরময় ঘোষের দাদা কি নাম, কি ঘোষ, হ্যাঁ শান্তিময় ঘোষ, ইনি এর পরিকল্পনা ইত্যাদিগুলো করেন। তো এটা উৎসব যদি থাকতো কোনো আপত্তি হতো না, কিন্তু উৎসবের নাম করে এই যে বেলালাপনা করা এবং আমাদের মেয়েদের গায়ে হাত দেওয়া, তাদের গালে ইয়ে করা, এবং শুধু তাই নয়, এটা তো আমাদের কথা, বাইরের লোক তারাও নিরাপদ নয় কিন্তু। সেই জন্যই কিন্তু আমি মনে করেছিলাম যে বসন্ত উৎসব যদি থাকে ভালো, কিন্তু বসন্ত উৎসব যদি তাণ্ডবে পরিণত হয় তাহলে তার দায়িত্ব আমরা নেব। আমি তোমাকে শেষ কথাটা বলিনি, এরপরে কিন্তু বসন্ত উৎসব বন্ধ হয়নি কোনোদিনই। আমরা বসন্ত উৎসব করতাম গৌড় প্রাঙ্গণে এবং সেখানে ছাত্রছাত্রীরা আসতো এবং বাইরের লোককে আমরা ঢুকতে দিতাম না, তার কারণ তাণ্ডবে পরিণত করতে চাইনি আমরা। আমরা বসন্ত উৎসবই রাখতে চেয়েছি এবং সেটা কিন্তু প্রতি বছর আমরা ডেট ঠিক করতাম যাতে জনগণের কাছে এই ডেটটা না চলে যায়, এবং আমরা এমনভাবে ডেট ঠিক করতাম যাতে Kolkata র বাবুরা এই শুক্র শনি রবি না পান বা শনি রবি সোম না পান, সেই হিসেবে আমরা ডেট ঠিক করতাম। আমি তোমাকে স্ট্র্যাটেজিগুলো আজকে বলছি, কারণ আমি তার উপাচার্য নেই। আমরা কিন্তু বসন্ত উৎসব প্রত্যেক বছর করেছি। এটা ভুল, এটা কিন্তু ভুল তথ্য তুমি দিলে, তুমি
না, আমি ভুল তথ্য দিইনি, আমি প্রশ্নটা করেছি কারণ আপনার বিরুদ্ধে অভিযোগ যে বসন্ত উৎসব বন্ধ করে দিল।
হ্যাঁ আচ্ছা, পৌষ উৎসব, পৌষ উৎসব নিয়ে পৌষ উৎসব নিয়ে তোমাকে এটাও আমাকে শেষ বলতে দাও। পৌষ উৎসবে আমি দেখলাম যে পৌষ উৎসবটা হচ্ছে গিয়ে একটা রোজগারের জায়গা। এক একটা স্টলের মোটামুটি ভাড়া হতো ধরে নাও বারোশো টাকা মতো। এরকম আমরা হাজার স্টল দিতাম Visva Bharati র তরফ থেকে অফিসিয়ালি। এইবারে কি করতো, আমি দেখলাম চারজন লোক সব স্টল কিনে নিলেন, তার মানে আর স্টল রইল আমার কাছে। এইবারে তুমি স্টলগুলো কিনতে চাইবে, তোমাকে কিন্তু ওই লোকটার কাছ থেকে কিনতে হবে, কিন্তু সে তখন বারোশো টাকার জায়গায় বারো হাজার টাকা বলছে। এইটাই বন্ধ করেছি আমি। কীভাবে বন্ধ করেছি? আমি বলছি অনলাইন বুকিং করতে হবে। এই অনলাইন করার জন্য আমাকে তৎকালীন সেক্রেটারি এবং মন্ত্রী ছিলেন নিশান্ত, এই প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর অফিস এবং খড়গপুর আইআইটি এই প্রোগ্রামটা করে দিয়েছিল অনলাইন। এবং আমি বলেছিলাম, যেটা হতো দেখতাম, যেটা মেলা মাঠ তুমি বলো, মেলা মাঠটা পৌষ মেলার পরে ঢোকা যেত না, মানে আমরা নিজেরা পরিষ্কার করতাম, লোকে পটিও করতো ওখানে। সেই জন্য আমি বলেছিলাম একটা সিকিউরিটি মানি রাখা হোক পরিষ্কার করার জন্য। এই সিকিউরিটি মানি নিয়ে তখন লোকাল লোক প্রচুর বদমাইশি করলো এবং আমাদের কেন্দ্রীয় সরকার আমাকে বললো সিকিউরিটি মানিটা দিয়ে দাও, আমরা দিয়ে দিয়েছিলাম।
বুঝতে পেরেছি স্যার, তার মানে পৌষ মেলাকে আপনি বন্ধ করতে চাননি, আপনি চেয়েছিলেন এই মধ্যস্বত্বকারী যারা রয়েছে তাদের।
এবং আমি তোমাকে আরও বলছি, এইবারের যে পৌষ মেলা হয়েছে এক দু বছর বন্ধ করার পর, সেই পৌষ মেলা যিনি করেছেন তিনিও তৃণমূলের একজন খুব বড় নেতা। তিনি বলেছিলেন যে এক সপ্তাহের মধ্যে আমি সমস্ত হিসেব বোলপুরের প্রতিটা মোড়ে টাঙিয়ে দেবো, তুমি পাবে ফুটেজ। আজও সে হিসেব বেরোয়নি কিন্তু।